আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করব ছোট মাছ দিয়ে ভীষণ মজাদার একটি রেসিপি। অনেক সময় পরিবারের ছোট বাচ্চারা কিংবা বয়স্ক সদস্যরা কাটার ভয়ে মাছ খেতে চায় না, বিশেষ করে ছোট মাছ। তো সেই ক্ষেত্রে এই রেসিপিটা অত্যন্ত উপযোগী হবে। এই রেসিপির জন্য আমি ২৫০ গ্রাম ছোট মাছ নিয়েছি, সামুদ্রিক মলা মাছ নিয়েছি। এই মাছটাকে প্রথমে হচ্ছে শিলপাটায় বেটে নিচ্ছি। খুব ভালোভাবে মিহি করে আমি দুইবার করে বেটে নিয়েছি। আর এতে করে যে কাঁটাগুলো ছিল সেগুলো কিন্তু মিহি পেস্ট হয়ে গিয়েছে। মাছের কাঁটা সহ আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন একটা পাত্রে তুলে রাখলাম। ৩ কোয়া রসুন নিয়েছি আর ৪টা শুকনো মরিচ নিয়েছি। হাফ টেবিল চামচ নিয়েছি আস্ত জিরা, সামান্য একটু পানি দিয়ে এরপর এগুলোকে পিষে নিব ভালোভাবে। মিহি একটা পেস্ট তৈরি করে নিব। মিহিভাবে পেস্ট করা হয়ে গিয়েছে, এগুলোকেও আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এভাবে শুকনা মরিচ আর রসুনটা বেটে দিলে এর টেস্ট খুব ভালো আসবে। এখন আমি হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, এটাকেও একইভাবে পেস্ট করে নিব। হয়ে গিয়েছে। এখন আমি সমস্ত কিছু একসাথে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো এই তো সব কিছু একসাথে নিয়েছি। এখন হচ্ছে এর মাঝে হাফ টেবিল চামচ লবণ আর হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তারপর সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদের গুঁড়াটা যেন সব জায়গায় ভালোভাবে মিশে যায় সেজন্য একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। হয়ে গিয়েছে। এখন আমি সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি ২ টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে হচ্ছে মাছের মিশ্রণটাকে এরকম টিকিয়ার মতো করে শেপ দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। একটা বেছে ভেজে নিব। একটা পাশ ২ থেকে ৩ মিনিট ফ্রাই করার পরে উল্টে দিচ্ছি। চুলা রাসটা কিন্তু মিডিয়াম থাকবে, খুব বেশি বাড়ানো যাবে না। মিডিয়াম লোতে রেখে উল্টে পাল্টে ৫-৬ মিনিট ফ্রাই করে তুলে নিতে হবে। এই যে দুই পাশে যখন সুন্দর একটা কালার চলে এসেছে সেই পর্যায়ে হচ্ছে আমি তুলে নিব।
এ পর্যায়ে আমি এতে একটা আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আলুটাকে আমি এমন গোল গোল স্লাইস করে কেটে নিয়েছি, সেটাকে একটু লবণ আর হলুদ দিয়ে 2 থেকে 3 মিনিট ফ্রাই করে নিব। এখানে 150 গ্রামের মতো আলু আছে। তো আলুটাকে ফ্রাই করে তারপরে তুলে নিচ্ছি। এ পর্যায়ে কড়াইটাকে ধুয়ে আবার চুলায় বসিয়ে দিব। তো কড়াইটাকে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম আবার, আর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে নেড়েচেড়ে একটু ভেজে নিব। এখন 3টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সব কিছু ভেজে নিলাম। 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিলাম, হাফ কাপ পানি দিয়েছি, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, আর সামান্য একটু গরম মশলা গুঁড়া আর হাফ টেবিল চামচ লবণ দিয়ে সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট ভালোভাবে কষিয়ে নিব। এই যে সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, তেলটা একদম উপরে চলে এসেছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 থেকে 7 মিনিট জাল করেছি, ঝোলটা ভালোভাবে ফুটে গিয়েছে। এখন নেড়ে চেড়ে দিয়ে ভেজে রাখা মাছের কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। এই তো দিয়ে দিলাম। এখন আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিব, খুব বেশি নাড়বো না, তাহলে ভেঙে যেতে পারে কোপ্তাগুলো। এরপর নেড়ে চেড়ে আরও 5 মিনিটের মতো রান্না করব। তো এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5-6 মিনিট রান্না করে নিচ্ছি। তো 5-6 মিনিট পরে ফিরে আসলাম। ঝোলটা কিন্তু মাখা মাখা টাইপের হয়েছে আর আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আগে যেহেতু সমস্ত ধরনের মশলা দেওয়া হয়ে গিয়েছে, এ পর্যায়ে শুধু একটু ধনিয়া পাতা কুচি দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। 1.5 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিচ্ছি। এখন একটু দুলিয়ে দিচ্ছি এভাবে, আর নাড়বো না, তাহলে কোপ্তাগুলো ভেঙে যাবে। তো আরও 2 মিনিট জাল করে চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। তো তৈরি হয়ে গেল ছোট মাছ দিয়ে ভীষণ মজাদার আর মুখরোচক একটি রেসিপি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।